অসহায় এ'তি'ম মেয়ের বিয়ে ঠিক হয়েছে। তার বাবা 2.5 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। বৃদ্ধ দাদি ও মা দিশেহারা হয়ে পড়েছে, কি করবে তারা, এই সমস্ত চিন্তাই তাদের মধ্যে ঘুরপাক খাচ্ছে। খবর পেয়ে আমরা সেই বাড়ির খোঁজ খবর ও তথ্য সংগ্রহ করতে যাই। বিস্তারিত জানার পর আমার প্রোফাইলে পোস্ট করলে 48,200 টাকার ব্যবস্থা হয়। শুরু হলো বিয়ের কেনাকাটা। চলে গেলাম গহনার দোকানে। গহনার দোকানে গিয়ে 5 আনি 2 রত্তি সোনা দিয়ে একটা কানের দুল অর্ডার দিলাম বানানোর জন্য। সেখানে গিয়ে দোকানে টাকা পরিশোধ করার পর কানের দুলটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার চলে আসলাম কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে এসে ভালো মানে কয়েকটা বেনারসি শাড়ি দেখতে লাগলাম। দেখে একটা ভালো উন্নত মানের বেনারসি শাড়ি কেনা হলো। তার পাশাপাশি একটা হলুদের কাপড়ও কেনা হলো। তার বৃদ্ধ দাদি এবং নানি ও তার মায়ের জন্য তিনজনের জন্য 3 পিস কাপড়ও কিনলাম। মেয়ের ছোট তিন ভাই বোনের জন্য পোশাক দেখে শুনে তিনজনের জন্য তিনটা পোশাক কিনলাম এবং তার ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি কেনা হলো। উন্নত মানের একটা বিছানার চাদর ও দুটা বালিশের কাভারও কেনা হলো। চলে আসলাম ল্যাপ তোষকের দোকানে। ভালো দেখে একটা ল্যাপ, একটা তোষক ও দুটো বালিশও কিনলাম। জুতার দোকানে গিয়ে একটা ভালো দেখে জুতাও কিনলাম। চাউলের দোকানে গিয়ে 2 বস্তা চাউলও কেনা হলো। সব কিছু গাড়িতে করে নিয়ে চলে আসলাম সেই মেয়েটির বাড়ির কাছাকাছি। মাথায় করে হাতে নিয়ে পায়ে হেঁটে রওনা দিলাম সেই বাড়ির উদ্দেশ্যে। সব মালামাল এনে বাড়ির আঙিনায় নামানো হচ্ছে। হয়তো পরিবারটি অনেক খুশি। বাবাহারা পরিবারের পাশে দাঁড়াতে পেরেও আমরাও আনন্দিত।
আপনি আম্মার, আপনার শাশুড়ি তিনটা কাপড় আছে, বুঝছেন? এটা হলো বিছানার চাদর, এটা হলো আপনার ওই যে মেয়ের জামা।
ছোট ছেলের জামা আছে, আর এটা হলো মেয়ের জুতো, আর এখানে হলো গহনা, এখানে কিন্তু সব আছে। এই 1000 টাকা এখন যা লাগে ওটা কিনবেন। আমাদের মোট টাকা ছিল হলো 48,200 টাকা। এখানে গহনা হলো আপনার 5 আনি 2 রত্তি 34,500 টাকা, ল্যাপ তোষক দুটো বালিশ 2700 টাকা, তিন বাচ্চার জামা কাপড় আপনার, আপনার মার এবং আপনার শাশুড়ি কাপড় দেওয়া সব মিলায়, এবং আপনার মেয়ের বেনারসি শাড়ি, হলুদের শাড়ি, সবকিছু মিলায় কেনাকাটা 6480 টাকা এবং জুতো হলো 550 টাকা। এই মোট আমাদের কেনাকাটা হলো 47,000 টাকা। 1000 টাকা নগদ দিলাম এবং আপনার 200 টাকা ভ্যান ভাড়া। তো আসলে আমরা চেষ্টা করছি, আর দোয়া করবেন তাদের জন্য, যে মানুষগুলো আপনার এই মেয়ের পাশে দাঁড়িয়েছে তার জন্য দোয়া করেন। এই মানুষগুলো দোয়া করেন, আপনার নাতিনও যেন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখো। হ্যাঁ, আল্লাহ বাপ মার ঘরে কষ্ট করি না, আল্লাহ সাপোর্ট।